খুবই সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো হোয়াইট সস ক্রিমি পাস্তার রেসিপি। আর এই রেসিপিটি নামি দামি রেস্টুরেন্টে হাজার টাকা দিয়ে না কিনে আপনারা ঝটপট বাসায় বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ উপকরণ দিয়ে আপনারা বানাতে পারেন। এটা হেলদিও বটে আর শীতকালীন সবজিটা সবার বাসায় থাকবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এই ক্রিমি টেস্টি পাস্তাটি আপনারা তৈরি করবেন কিভাবে সহজ রেসিপিতে আমি দেখাবো। তো চলুন প্রথমে এই জন্য লাগবে আমাদের পাস্তা। আমি পাস্তাটা সিদ্ধ করার জন্য একটা চুলায় 4 কাপ পানি দিয়ে বসিয়ে দিয়েছি এটা বয়েল হওয়ার জন্য। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার দিয়ে দিব 1 চা চামচ রান্নার তেল। এটা দিলে পাস্তাটা একটার সাথে একটা লাগবে না। আর এখানে আমি নিয়েছি 2 কাপ পাস্তা, এটা মেজারমেন্ট কাপে মেপে নিয়েছি। সিদ্ধ হতে বসিয়ে দিলাম। 8 থেকে 10 মিনিট পর্যন্ত সময় লাগবে এটা বয়েল হতে। তো প্রথম অবস্থায় 1 থেকে 2 বার নেড়ে দিবেন, না হলে নিচ দিয়ে লেগে যাবে। আর এটা সিদ্ধ হলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো আমার পাস্তাটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো আপনারা যে যদি স্ট্রেনার এটাকে ধুয়ে এক সাইডে ঠান্ডা হতে রেখে দেন তাহলে এটা আর একটু কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। তো এদিক দিয়ে আমি প্যান বসিয়ে 2 চা চামচ দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন কুচি দিয়ে এটাকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে কালার করে নিচ্ছি। আর ফ্লেভারটা অ্যাড হবে। তো আমি কিছু সবজি অ্যাড করব, এই জন্য নিয়েছি 1 টেবিল চামচ বিনস। আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দিয়ে দিচ্ছি গাজর কুচি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এটা আমি কিউব করে ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চামচ টমেটো কুচি, দিচ্ছি 1/4 চা চামচ লবণ, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে একটু 2 মিনিটের মতো ভেজে একটু সতে করে নেব। যেহেতু এই সবজিগুলা বেশি একটা শক্ত না, সফট হয়ে যাবে জলদি। তো এটাকে সটে করে এক সাইডে রেখে দিয়ে আমি এবার সসটা তৈরি করব, যে হোয়াইট সস। তো ওটার জন্য আবার 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা। ময়দা দিয়ে আমি এটাকে মিডিয়াম লোতে করে ভেজে নেব। ভেজে নিলে এটা কিছুটা কালার চেঞ্জ হবে। তো ভাজা হয়ে আসলে এবার এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। তো আপনারা যদি ক্রিমি বেশি পছন্দ করেন তাহলে আর দুধের পরিমাণ আর একটু বাড়িয়ে দিবেন। আমি একবারে পাতলো না একবার ঘন না, ওরকম টেক্সচার চেয়েছি, তাই 2 কাপ দিয়েছি। তো এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু ঠান্ডা ছিল, নর্মাল ফ্রিজ থেকে নামিয়েছি। তো এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ, 1 চা চামচ চিলি আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি অরিগানো। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর চুলার ফ্লেমটা সামান্য একটু বাড়িয়ে দেব যাতে বলক উঠে যায়। তো বলক উঠে আসলে এটা কিছুটা ঠিক হয়ে যাবে। তো আমাদের হোয়াইট সসটা রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তাটা। পাস্তাটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। আমি এখানে 1/3 কাপের মতো ব্যবহার করেছি। আপনারা সাইজ করা যে কোনো ধরনের মজরেলা চিজ ব্যবহার করতে পারবেন। তো এটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি সবজিটা, যেটা আমি সটে করে রেখেছিলাম। তো ওটা দিয়ে মিশিয়ে নিলে আমাদের পাস্তা রেডি হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে লোতে রেখেছি চুলার ফ্লেমটা, আর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি বেশি ক্রিমি বা পাতলা রাখবো না। যদি আপনারা আর একটু ক্রিমি পাতলা স্টাইলে রাখতে চান তাহলে দুধটা বাড়িয়ে দিবেন। তো এবার আমি উল্টে পাল্টিয়ে ভালো করে মিশিয়ে এটাকে বড় তুলে এবার নামিয়ে নেব। আমাদের পাস্তাটা রেডি। তো আমি আরও 2 মিনিটের মতো এটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে সার্ভ করে নিচ্ছি। ঠান্ডা হলে এটা আর একটু জমে যাবে। তো আমাদের পাস্তাটা রেডি। খেতেও অসাধারণ হয়েছিল, বাচ্চারা চেটে ফুটে খেয়েছে। তো আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখতে পারবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমি এই জন্য সাজিয়ে নিচ্ছি পাস্তাটা। দিয়ে দিচ্ছি সামান্য কিছু অরিগানো, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো ব্ল্যাক অলিভ, এটা অপশনাল, বাসা থাকলে দিবেন, না থাকলে নাই। তো আমি ব্ল্যাক অলিভ দিয়ে সাজিয়ে নিয়েছি। আমাদের পাস্তা রেডি, গরম গরম সার্ভ করুন। তো এই পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের কেমন লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চারা চেটে পুটে খাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।